পৃথিবীতে আশ্চর্য তিনটা জায়গা আছে, যেই তিনটা জায়গাতে যা চাবে আল্লাহ তাকে তাই দেওয়ার ওয়াদা করেছেন, দিবেনই। এক মিনিট আগে হোক পরে হোক, দশ বছর আগে হোক পরে হোক, পৃথিবীতে হোক আর পরকালে হোক, দোয়া কবুল হবেই। আশ্চর্য তিনটা জায়গা আছে, যেই তিনটা জায়গায় মানুষ যা চাইবে আল্লাহ তাকে তাই দেওয়ার ওয়াদা করেছেন। তার হচ্ছে এই মাজলিস। মাজলিসে বসে আপনি যা চাইবেন আল্লাহ বলছেন আমি তাদেরকে তাই দিয়ে দিব। তো কি চাইবেন এখানে? আল্লাহ তুমি আমার বাপ মারা গেছে ক্ষমা করো, এটা আপনি চাইলেন, বুঝেননি মনে হয়। আল্লাহ আমার মা অসুস্থ আরোগ্যতা দান করো, এই যে এটা চাচ্ছেন আপনি। আল্লাহ আমি কৃষক মানুষ, আমার কৃষিতে বারাকা দান করো, এই যে আপনি চাইলেন। আল্লাহ আমি চাকরিজীবী মানুষ, আমার চাকরির বেতনে বারাকা দান করো। আল্লাহ আমি ব্যবসায়িক মানুষ, আমার ব্যবসাতে বারাকা দান করো। আল্লাহ আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে, তাদের মেধা প্রজ্ঞা বাড়িয়ে দাও। আল্লাহ আমার স্ত্রীকে ভালো রাখো, আমার সন্তানদেরকে ভালো রাখো, আল্লাহ আমাদের পাপ ক্ষমা করো। এইভাবে কিছু চাইতে হয় কোথায়? এই মাজলিসে এসে বসে। তো আপনি দাঁড়িয়ে আছেন, আপনি কখন কিভাবে চাইবেন? বসে কিছু চাইতে হবে, বসে কিছু চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মাজলিসে এসে বসে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। তিনটা আশ্চর্য জায়গা, তিনটা আশ্চর্য সময়।